আজকে সকালবেলা যখন ঘুম ভাঙে, ঘড়ির কাঁটা যে তখন 8টা ছুঁই ছুঁই হয়ে গেছে তা আমি কিন্তু জানতেও পারিনি। ঘর থেকে সোজা বেরিয়ে এলাম বাইরের দিকে। আকাশের পরিস্থিতি দেখেছ? আজকেও কিন্তু রোদের দেখা পাওয়া বড্ড মুশকিল বলে মনে হচ্ছে। যাকে এই যে চলো ঘরের মধ্যে চলে এলাম। আমার সোনা একটু একটু করে জাগছে, আবার একটু একটু করে ঘুমিয়ে পড়ছে। যাকে ওকে কার্টুন চালিয়ে দিয়ে সোজা চলে এসেছি এ ঘরে। এখন ঘড়ির কাঁটায় বাজছে 8টা 5। ও হো হো, এত কথা বলেছি, আগে তো নিজের পরিচয়টা দিতে ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যেহেতু আজকে সোনা খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, সুতরাং ব্রাশটা কোনো রকমভাবে মুখে নিয়ে সোনার জন্য ওদিকে খাবার বসিয়ে এসেছি, আর হচ্ছে বসিয়ে এসেছি 2 কাপ চা। আর এই যে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে, ব্রাশটা এখনও পর্যন্ত মুখেই রয়েছে। তাহলে বুঝতে পারছো বাচ্চা কাচ্চা থাকলে মায়েদের কত রকমভাবে শর্টকাট পদ্ধতিতে 3-4 রকমের কাজ একসাথে করে নিতে হয়। ওদিকে ব্রাশ মুখে দিয়ে চা করা, ছেলের খাবার করা, ব্রাশ মুখে দিয়েই ঘরটা ঝাড় দেওয়া। আর এই যে কোনো রকমে একটু ঠান্ডা জল একটু গরম জল মিশ করে খেয়ে সোজা চলে এলাম চা ছাঁকতে। আসলে গতকাল রাত্রে সোনাকে খাওয়ানোর পর একটু দুধ বেঁচেছিল, সেটা দিয়েই আজকে সকালবেলা একটু চা করে নিয়েছি। তবে প্রতিদিনই আমাদের বাড়িতে যে দুধ চা হয় তা কিন্তু নয়। দেখা গেল যেদিন দুধ এক্সট্রা থেকে যায় সেদিনকে একটু দুধ চা করা হয়, আর যেদিন দুধ চা খাওয়ার ইচ্ছে হয় সেদিন যদি এক্সট্রা দুধ না থাকে তখন দোকান থেকে আমুল দুধের প্যাকেট কিনে আনার পর দুধ চা করে খাওয়া হয়। যাকে তোমাদের সাথে গল্প করতে করতে অফ ক্যামেরায় চা খাওয়া হয়ে গেছে। এদিক থেকে আজকে মাছওয়ালা এসেছিল, সেখান থেকে একটু রুই মাছ নেওয়া হয়েছে। ওদিকে বেশ কিছু কাজকর্ম এখনও পর্যন্ত বাকি আছে, তবে ঘড়ির কাঁটা তো আর বসে নেই, সে চলতেই আছে। আর সেই জন্য সোনার জন্য আগে ভেবেছি খাবারটা করে নেব। ওদিকে একটু গাজর, একটু পালং শাক, আলু আর হচ্ছে মটরশুঁটি, এগুলো দিয়ে সোনাকে ভেবেছি সবজি খিচুড়ি করে দেব। সেই জন্য এই যে দেখো সবজিগুলোকে কাটতে বসে গেছি।
তবে আজকে আমি একটা ভুল করে ফেলেছি জানো, এই গাজরগুলো যে গ্রেটার করে গ্রেট করে দেব সেটা আমার একটুও খেয়াল নেই। গাজরগুলো আমি কেটে দিয়েছি। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক রকম সবজি কাটা হয়ে গেছে। তবে বিভিন্ন কালারের সবজি এক জায়গায় রাখার ফলে দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না বলো? ওদিক থেকে চলে এসেছিলাম রান্নাঘরে, কেন কি ছেলের জন্য আজকে একটু ফোড়ন দিয়ে রান্না করব। এই রান্নাঘরে জিরে, হলুদ, তেজপাতা সমস্তটাই থাকে। এ ঘর থেকে টেনে আবার ওই গ্যাস যে ঘরটায় রয়েছে সেখানে টেনে নিয়ে যেতে হয়। সেটাই একটু নিতে এসেছিলাম। ওখানে দেখছি মায়ের মাছ ভাজা হয়ে গেছে। আর আজকে আমাদের কি হবে জানো? আজকে রান্না হবে মান দিয়ে মাছ দিয়ে ঝোল। মান দিয়ে মাছ দিয়ে কিন্তু বেশ খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। তবে মানে যদি গলা চুলকায় তাহলে ধরো তরকারিটা পুরোটাই নষ্ট হয়ে যায়। চলো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে মায়ের তরকারিটা হয়ে যাচ্ছে, আর আমিও এখানে গ্যাসে কড়াইটা চাপা দিয়েছি। তবে বেশিরভাগ দিন কী করি, সমস্ত সবজি চাল ডাল একসাথে দিয়ে প্রেশার কুকারে একটু কাঁচা তেল, একটু কাঁচা লবণ আর একটু হলুদ দিয়ে একবারে সিটি দিয়ে দিই। আজকে আর সেভাবে রান্না করব না। আজকে তেলটা গরম করে একটু পাঁচফোড়ন আর একটু তেজপাতা সোমবারা দিয়ে নিয়েছি। আর তারপর এই যে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, এগুলোকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর হচ্ছে ওইদিকে দেখো খিচুড়ির জন্য চালটা আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে একটু দিয়ে নিচ্ছি। আসলে কড়াইতে করে সবজিটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আর একটা জিনিস খেয়াল করবে, একই রকম স্বাদের জিনিস সবসময় যেমন আমাদেরও ভালো লাগে না, বাচ্চাদেরও কিন্তু প্রতিদিন একই রকম খাবার পছন্দ হয় না। সুতরাং ঘুরিয়ে ফিরিয়ে যদি একটু ওদের খাওয়ানো যায় তাহলে কি হয়, খাবারের প্রতি ওদের অরুচিটা আসে না। যেমন গতকালকে সোনাকে একটু ডালিয়ার খিচুড়ি করে দিয়েছিলাম, আজকে আবার চাল ডাল দিয়ে একটু অন্যরকমভাবে পাঁচমিশালি সবজি দিয়ে সবুজ খিচুড়ি করে দেবো ভেবেছি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওই যে প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর সকালবেলা একটু দুধ দিয়ে গেছিলো সেটা একটু জাল দিয়ে নিচ্ছি। ওদিকে খিচুড়িটা হতে থাক, দুধটা আমি নামিয়ে সোজা চলে এলাম এ ঘরে। আর এই টেবিলটাকে আমাকে এখন প্রতিদিনই গোছাতে হচ্ছে, কেন কি টেবিলটার উপরে আমার সোনা বসে বসে খেলা করে, সেই জন্যই আর কি টেবিলটা প্রতিদিন অগোছালো হয় এবং প্রতিদিন এটাকে গোছাতে হয়। আসলে কি বলো তো, আমাদের সংসারের কাজগুলো প্রতিদিন একই রকমের হয়ে থাকে। সংসারের কাজে কিন্তু নতুনত্ব পাওয়াটা খুবই কঠিন। আর এই একই কাজ আমাদের প্রতিদিন কি করতে হয়, ফুল এনার্জি নিয়ে গুছিয়ে করতে হয়।
এক্ষেত্রে দেখো, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, রান্না বান্না করা, আমাদের সমস্ত কাজগুলোই এক। সেখানে প্রতিদিন ফুল এনার্জি নিয়ে সংসারের এই সমস্ত কাজগুলি, একই রকমের কাজগুলি গুছিয়ে করাটা, এটাও কিন্তু একটা আর্ট। প্রচণ্ড পরিমাণে ধৈর্যের প্রয়োজন হয় প্রতিদিনই একই রকম কাজ করতে করতে। দেখো, এক্ষেত্রে রান্নার ছোট্ট একটা উদাহরণ দিই। প্রতিদিন এক খাবার খেতে গেলে আমরা কিন্তু বিরক্ত হয়ে যাব। প্রতিদিন একই টাইপের তরকারি রান্না করতে করতেও আমরা বিরক্ত হয়ে যাব। কিন্তু সংসারের এই কাজগুলো প্রতিদিন একই রকমেরই হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু কখনোই বিরক্ত হই না। আসলে সবই হচ্ছে মায়া, আর এই সংসারের প্রতি আমরা কিন্তু মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে গেছি। সেহেতু সাংসারিক এই কাজকর্মগুলোকে আমরা ভালোবেসেই করে থাকি। যাকে ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে এই যে আমার মায়ের তরকারি কিন্তু নেমে গেছে। আর এই যে আমার সোনার জন্য খিচুড়িও নিয়ে এসেছি, সাথে নিয়ে এসেছি একটুখানি ঘি আর একটা রুই মাছ ভাজা। এটা দিয়ে সোনাকে এখন ভাত খাইয়ে দেবো। পর্যায়ে একটা কথা বলে রাখি, আমার যে সমস্ত পুরানো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একটি মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ওদিকে বেশ কিছু সময় অতিবাহিত হয়েছে, পাড়ায় একটা ব্যক্তি এসেছে, ইনি স্টিলের প্লাস্টিকের বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে আসে, ওই ছেঁড়া কাপড় টাপড়ের পরিবর্তে সেগুলো দিয়ে যায়। সেখান থেকেই বেশ কিছু স্টিলের জিনিস দেখছিলাম। এই কৌটোটা আমার পছন্দ হয়েছিল, তবে এর পুরো সেটটাই আমার কাছে রয়েছে বলে আর নিইনি। দেখো, এখন হচ্ছে সোজা চলে এসেছি স্নান করার পর মাসির বাড়ি। আসলে কি বলো, এই সব জামা কাপড়গুলো রোদে দেওয়া ছিল, রোদ তো আজকে সেরকম বেরিয়েছিল না, এই হাওয়াতেই শুকিয়ে গিয়েছিল, সেগুলোই তুলতে এলাম। ঘড়ির কাঁটায় এখন বিকেল 5:30, আর 5:30টার সময় দেখো কি পরিমাণ রাস্তায় অন্ধকার। আসলে অ্যামাজনে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটাই হচ্ছে নিতে গেছিলাম তাদের বাড়িতে, বাড়িতে দিয়ে যাওয়ার কথা ছিল। সত্যি কথা বলতে কি, জিনিসটাও বাড়িতেই দিতে এসেছিল। আমার বর সেই সময় ডিউটিতে ছিল বলে সে আর ফোনপেতে টাকাটা পেমেন্ট করেনি, ওই জন্য অ্যামাজনের প্রোডাক্টটা ওদের বাড়িতেই রাখা ছিল। আজকে বিকেলে আমি সময় সুযোগ করে গিয়ে নিয়ে এসেছি। আর ঘড়ির কাঁটায় এখন হচ্ছে রাত 11টা। এখন সুযোগ পেয়েছি জিনিসটা তোমাদেরকে দেখানোর। তার সাথে সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, কেন কি আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই আমার সাথে থেকো আর পাশে থেকো।
আর এই যে হচ্ছে আমার সেই অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, আমার ছেলের ডাইপার, যেটা না হলে আমার রাত্রের ঘুম পুরো উড়ে যেত। এমনি রাত্রে ঘুমোতে ঘুমোতে রাত 12টা 12:30 বেজে যায়। তাহলে হলো না, জিনিসটা আমার কাছে খুবই মূল্যবান। যাকে চলো আজ তাহলে আসি, সবাইকে গুড নাইট।